Good morning, well my friends. Uh, now I'm going to share a case of uh, asthmatic problem.
Video করতেছেন?
Uh, M D Shahjahan Khan is at about sixty-one years, has been suffering uh, asthma with others. তো আমাদের নিয়মিত অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছেন, টুকটাক চলতেছে, কিন্তু রেসপন্স ভালো কি হয়, ওই অ্যালোপ্যাথি ওষুধও একটু কম পড়ে, কিন্তু রোগ আবার ঘুরে ঘুরে যাতায়। এবং ডাক্তার, তোমরা যারা আমার ক্লাস করে থাকো তোমাদের জন্য এত সুন্দর কেস, কনস্টিটিউশনাল হিসেবে ধাতুগত প্রেসক্রিপশন করলে যে রোগ আরোগ্য হয়, সুস্থ হয়, তা আমরা জানি, সেটা আমাদের জানা অবগত আছে। যেমন আমার সামনে মিজানুর রহমানের ব্যাপারটা, আমি তোমরা তো জানো, আমি তোমাদের দেখ বলেছিলাম মিজানুর রহমানের বিষয়টা হচ্ছে ওর যে go back theory, go back থিওরিতে মিজানুর রহমানকে ওষুধ প্রেসক্রিপশন করেছিল, হাইড্রোফোবিনাম, সিফিলিনাম এইসব দিয়েছিল, তাই না? তো দেওয়ার পরে মিজানুর রহমানের অবস্থা কিন্তু খুব দিন দিন খারাপ হয়ে যাচ্ছিলো, একদম নাটায় চিকন চাকান হয়ে গেছিলো। সেদিন এসে আমাকে বলছিল যে কী করা যায় বস, আমি তো খুব অবস্থা খারাপ আমার। তো আমি কিছু খাতা কলম খাতা কলম করা লাগছিল না, আমি মনে হয় সাত আটটা সিমটম শুনে আমি ব্রিমস্টোন প্রেসক্রিপশন করেছিলাম, ব্রিমস্টোন দুইশো।
ব্রিমস্টোন দুইশো।
তো আজ তিন চার মাস, তিন মাসটা হয়ে গেল। তখন আজকে এসে বলতেছে যে মিজান বলতেছে যে আমার মনে হচ্ছে এই একটা ওষুধে আমি সুস্থ হয়ে গেলাম, আমার আর ওষুধ অন্য ওষুধে এতটা যা যা ছিল, যে কষ্ট ছিল সেগুলো তো সব ভালো দিকে আছে।
হ্যাঁ,
আমি তো ঠিক বলছি। তো বাগেরহাট থেকে এসেছে মিজানুর, বাগেরহাট কোন জায়গা?
বাগেরহাট মোড়লগঞ্জ।
মোরেলগঞ্জ মোরেলগঞ্জ।
মোড়লগঞ্জ। তো মিজানুর আমার কি একটা ওষুধে এত সুন্দর দারুণ রেসপন্স, এটা বিস্মিত হতে হয়। আমি আর ওষুধ দেয়নি, বলেছি এটাই, যতদিন ভালো চলবে ততদিন রুগীকে ভালো হতে দিতে হবে। আর অর্গানন বলছে ঔষধ যতদিন রুগীর ভালো কাজ করবে ততদিন অন্য কোনো ঔষধ দিয়ে বাধা দেওয়া যাবে না, তাকে কাজ করতে দিতে হয়। তো এক তিন চার মাস আগে সেই দুশো দেওয়ার পরে রুগীর আবার স্বাস্থ্য ফিরে এসেছে। কোনো ভিটামিন ক্যাপসুল তো ব্যবহার করি না, দেয়নি।
না না, আমার হোমিওপ্যাথি
যেহেতু ও প্র্যাকটিস করে, ওর চেম্বার আছে, মিজানুর রহমানের চেম্বার আছে বাগেরহাট মোড়লগঞ্জ। এবং তো যাই হোক, তো আমরা এই কেসটা যাই, আমরা এই কেসে যাচ্ছি। খুবই একটা দারুণ স্ট্রং কেস বলা যেতে পারে। তো আমি ফ্যামিলিস্টে প্রশ্ন করেছিলাম, তো সার্কুলেশন হেরিডিটি স্ট্রোক পেয়েছিলাম এবং টিবি রোগ পেয়েছিলাম, and thermal reaction both extreme ambithermal. Shahjahan খানের ব্যাপার কথা বলছি আমরা। শীতগ্রীষ্ম উভয় কাতর, both extreme ambithermal, perspiration profuse, ঘাম বেশি, পিপাসা মোটামুটি এবং মুখটা শুকনো থাকে, কিন্তু মার্কুরিয়াসের কিন্তু মুখটা ড্রাই এবং লালা স্লাবিরে থাকে। আমি কেন বললাম মার্কুরিয়াস? শীতগ্রীষ্ম উভয় কাতর, ঘাম বেশি, পিপাসা মোটামুটি, তাহলে এখানে মার্কুরিয়াসকে ইন্ডিকেট করে। আদারওয়াইজ জিবা সারি দাঁত সব, তাহলে মার্কসলে আরও চারটে সিমটম মিলে গেল। মার্কসলে যত প্রস্রাব করে, যত জল খায়, পানি খায়, তত প্রস্রাব, তাহলে মার্কসলে পাঁচটা সিমটম মিলে গেল। হেলিং অফ পৌন ডিলেট, কোথাও কেটে গেলে দেরিতে সারে, এটা মার্কসল কভার করে। Merc sol, silicea, hepar sulphur, mezereum, graphites, sulphur, এসব কেটে গেলে দেরিতে সারে। মাইন্ড অবস্টিনেট, জেদ বেশি, জেদ এবং ডিসিশন মেকার, জেদ বেশি এবং নিজের সিদ্ধান্ত সে নিজেই নেয়, খাবার দাবার মিষ্টি পছন্দ করে, পায়খানা কঠিন, কনস্টিপেশন, জিহ্বা শুকনো, ড্রাই মাউথ, লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়ামে মুখ শুকনো থাকে। আচ্ছা, লাইকোপোডিয়ামে কনস্টিপেটেড, লাইকোপোডিয়ামে ডিসিশন মেকার, একা একা নিজের সিদ্ধান্ত না। জেদি ব্যক্তি মিষ্টি পছন্দ করে, খাবার দাবার একটু গরম গরম পছন্দ করে। এই তাহলে তাহলে আমার ও আরও একটা ব্যাপার, gastrointestinal aggravates at four five six P M. আপনি তো বললেন আপনার গ্যাসটা বিকালে বাড়ে, তাই তো? গ্যাস বিকালে বাড়ে বলছে, কিন্তু গ্যাসটা বিকালের দিকে বৃদ্ধি হয়। সে আপনার মিষ্টি পছন্দ, মিষ্টি পছন্দ করে, বিকালের দিকে গ্যাস বাড়ে, খাবার দাবার তো বলছেন একটু একটু গরম গরম। সো এবং সিদ্ধান্ত একাই নেন। So decision maker, desire for sweet, some warm foods and gastrointestinal aggravates at four five six P M. ছবির মতন লাইকোপোডিয়াম। এবং এদিকে যদি বিচার করি, শীত গ্রীষ্ম উভয় কাতর, ঘাম বেশি, পিপাসা বেশি, জিবাসের দাঁতের সব কোথাও কেটে গেলে দেরিতে সারে, মার্কুরিয়াস। Are not only that, ওয়ার্স আছে, আসিল আছে here and there, সামনে পিঠে। রুগীটির দয়ামা স্যাম্প্যাথেটিক, আপনার তো দয়ামা বেশ, রুগী দয়ামা বেশি, আসিল আছে এখানে সেখানে। আপনি ছোটো ছোটো বিষয় কি টেনশন করেন খুব বেশি? Anxiety, anxiety, mind anxiety. তাহলে আমার কোষ্টিকাম, তাহলে মিজানুর কোন ওষুধ দেওয়া যাবে? আমার সামনে মিজানুর বসা। তো লাইকোপোডিয়াম, মার্কুরিয়াস অ্যান্ড কোস্টিকাম। তো which medicine do give on this patient? This is the quiz. আমি এখানে কুইজ দিচ্ছি আমার ডাক্তার বন্ধু যারা আছে তোমাদের জন্য, সকলের জন্য। এ আরেকটু কথা জানিয়ে দিই, এই রুগীর কিন্তু বংশগত টিবি একটা ব্যাপার আছে, ইনার নিজেরও টিবি ছিল, গ্ল্যান্ড টিবি। আদারওয়াইজ ইনার কফ অতীত ইতিহাসে কিন্তু ছোটোকালে এই যে টিবি ছিল এবং জাম ছিল এবং সেখান থেকে কাশি কফ লেগেই আছে। তার টিউবারকুলার একটা ব্যাপার হচ্ছে ইনার, যে টিউবারকুলার মায়াজম ইনার ভিতর বিদ্যমান, তাই তো শরীর দিন দিন শুকিয়ে যাচ্ছে না, চিকন হয়ে যাচ্ছে, ক্ষয় ক্ষয় ক্ষয়। তাহলে আমি কি টিউবারকুলাম মারবো নাকি মার্কুরিয়াস নাকি লাইকোপোডিয়াম? আমার খেয়াল করতে হবে রুগীর ভিতরে কোন মায়াজম বেশি প্রভাব, রুগীর বর্তমান কোন মায়াজম বেশি। অর্গানন যারা পড়ে তারা অবশ্যই পারবে যে রুগীর বর্তমান কোন মায়াজামটা বেশি প্রভাব করতেছে, বর্তমান তিনি কোন মায়াজামে অন্তর্ভুক্ত, কোন মেডিসিনের দিকে যাচ্ছে, আমার সেটা খেয়াল করতে হবে। তার বলো Lycopodium, Mercurius and Tuberculinum, which medicine do give on this patient? না, অবশ্যই আমরা তো একটা দিয়ে দিচ্ছি, একটাই সিঙ্গেল মেডিসিন প্রেসক্রিপশন করতে হবে, কিন্তু তিন চারটে কোনো মেডিসিন দেওয়া যাবে না, নাকি? একটাই তো Single medicine.
হ্যাঁ, তাই তো একটাই।